হে তরুণ যুবকেরা, দয়াল নবী আমার এসে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ হলেন এক। সেই Allah is one, Allah is one whom all depend. He begets not, not is he begotten, and none is like him. বলুন সে আল্লাহ হলেন এক, আল্লাহ অভাব শূন্য, তিনি কাহাকেও জন্ম দেননি, কেউ তাহাকে জন্ম দেয়নি, সে আল্লাহর সমতুল্য আর কেউ নাই। বরং আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, তার মালাইকা ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, কেতাবুনের বহুবচন কুতুবুন, জামা প্লুরাল বহুবচন, সমস্ত আসমানি কেতাব, কেতাব কত টোটাল কতগুলো আসমানি কেতাব টোটাল কতগুলো একটু বলেন তো ভাই আমার, কত? জোরে বলেন, সবাই বলেন। চারটে না 104? 104টে। হে তরুণ যুবকেরা, ও রসুলিহি, রাসূলের বহুবচন রসুলুন, তরুণ যুবকেরা আমার, সমস্ত রাসূল সমস্ত পয়গম্বরদের উপর ঈমান আনতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় ফ্রম আল্লাহ, আল্লাহর কাছ থেকে হয়। কোথা থেকে হয়? জোরে বলেন। বিশ্বাস করেন তো নাকি? এই বিশ্বাস করেন? লটারির দোকান এখানে আছে? আছে? কারা কাটে? সবাই তো বিশ্বাস করে। লটারির দোকানের টিকিট কারা কাটে? বলছে ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়। আর সকালবেলা বলে এত বড় বড় সব হুজুর, ছোট হুজুরের নাতি পোতা, হ্যাঁ, আবার সাইফুদ্দিন আল্লামা পীর সাইফুদ্দিন হুজুর রহমতুল্লাহ জামাতা, এই সবাই এসেছে, এত বড় বড় হুজুরদের ওয়াজ শুনেছি, আল্লাহ যেন আজ রাত আজকে যেন 5 লাখ লেগে যায়। আছে না নাই? জোরে বলেন। আর রাতের বেলা বলছে ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর কাছ থেকে হয়। হে তরুণ যুবকেরা, আপনাকে বিশ্বাস করতে হবে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিন বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আবার জীবিত হতে হবে। এই এত কিছু বিশ্বাস, শুধু মুখে বিশ্বাস নয়, মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, কার্যে পরিণত করা, এই তিনটে জিনিসের সংমিশ্রণ থাকলে তবে তাকে ইমানদার বলে। বলে হুজুর নামাজ পড়িনি বটে, ইমান কিন্তু পাক্কা। আছে না নাই? নামাজ পড়ি না বটে, ইমান আমার পাক্কা। তুই তো না, তোর ইমানের পরিপূর্ণতাই আসেনি, তুই নামাজ পড়িসনি। নামাজ না পড়লে তোমার ইমানই পরিপূর্ণতা হলো না।
হে তরুণ যুবকেরা, এই এত কিছুকে বিশ্বাস করলে তবে ইমানদার। নবী আমার ইমানের শিক্ষাটা দিতে লাগলেন। আমি এই জন্য বলি, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না, পরীক্ষায় পাস হবে না হবে। রোল নাম্বার যদি লিখতে ভুলে যায়, খাতায় ভালো লিখেছে ছেলেটা, মাস্টার খাতা দেখবে, পরীক্ষায় পাস হবে হবে না। ওপরের লেভেল ভালো, ভিতরের ইঞ্জিন কালো। আমি বলি ওটা গোল্লায় চলে গেল। ওপরে নোকিয়া, ভিতরের মাল চাই না। আমি বলি ওই মোবাইলে হোয়াটসঅ্যাপ করা যায় না, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগ হয় না, ফেসবুকটাও চালানো যায় না। Heart is the capital of body, অনেকে বলে brain is the capital of body. হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেছেন আত-তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে এখানে হৃদয়ে। যার এই ছোট্ট গোস্তের টুকরোটা ভালো তার সারা শরীর ভালো, যার এই ছোট্ট গোস্তের টুকরোটা খারাপ তার সারা শরীরটা খারাপ। নামাজে পড়ে চিটিং বাজিয়ে করে, দাড়ি রেখেছে ধাপ্পা বাজিয়ে করছে, ভাই আমার অপরের মাল হরণ করছে, সকালবেলা চায়ের দোকানে গিয়ে গিয়ে গীবত শেখায় চগলখড়ি করছে। আল্লাহর নবী বলেন বেশিরভাগ কবরে দুটো কারণে আযাব হয়, লা ইয়াস্তানজিউ আনিল বাউল ওয়া ইয়ামসি বিন নামিমা। দুটো কারণে বেশিরভাগ কবরে আযাব হয়, একটা হলো পেচ্ছাপ করে পবিত্র না হওয়া, আর একটা হলো চগলখড়ি করা। আছে না নাই? আপনাদের এখানে মনে হয় নাই সব। পেচ্ছাপ করে সবাই পানি নেয়, এদিককার ছেলেরা পবিত্র থাকে, আর চগলখড়ি তো এখানকার লোকজন করেই না। কি বলছে তো চগলখড়ি হয়ই না। চায়ের দোকানে বসলে শুধু লোকের প্রশংসাই করে, কারো খারাপ নিন্দা মন্দা করে না এখানকার লোক। ভাইয়ের আমার, তরুণ যুবকেরা আমার, মুসলমানের ছেলে জিন্সের প্যান্ট যারা পরে, আমার সন্দেহ হয় তারা পেচ্ছাপ করে পানি নাই কিনা। আর এখনকার ইয়ং জেনারেশন বেশিরভাগই দেখবেন সব নায়ক গায়কের ভক্ত, সব জিন্সের প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট। ওরা বসে পেচ্ছাপ করতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে চালিয়ে দেয়। আছে না নাই? আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পেচ্ছাপ করবে সে পবিত্র থাকতে পারবে? থাকা মুশকিল। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা। এখনকার ছেলেরা আবার ট্যাটু আঁকছে হাতে, কানে, ঘাড়ে, দেখবেন ওরে বাপরে বাপ, বলে সলেমান খানের স্টাইল। হ্যাঁ, সে এখন বন্দি দশায় জীবন কাটাচ্ছে, বুঝতে পারছেন? লরেন্স বিষ্ণু গ্যাংস্টারদের হেড জেলের ভিতর থেকে বসে বসে বলছে সলমান খানকে ঢিসুম করে দেবো, তার বন্ধুদেরকে শুট করে দিয়েছে। আবার বাংলাদেশ থেকে দেখবেন, ভাই আমার বাংলাদেশ নয় পাকিস্তান থেকে ওই লরেন্স বিষ্ণুইয়ের একজন শীর্ষ গ্যাংস্টারদের হেড, সে খোলাখুলি ভিডিওতে এসে মিঠুন চক্রবর্তীকে বলছে, মিঠুন চক্রবর্তী, তুমি যে রাজনীতির কথা বলতে বলতে মুসলমানদের নিয়ে এই বাজে মন্তব্য করেছো, এক ফল তোড়োগে চার ফল, হ্যাঁ তোমারা তোর লেঙ্গে নাকি কি সব বলেছো, আবি যাবি, তাড়াতাড়ি ক্ষমা চাও, হ্যাঁ নাহলে কিন্তু তোমাকে বিপদ আছে। এইসব গ্যাংস্টাররা দেখবেন আছে। মুসলমান তরুণ যুবকেরা আমার শাহরুখ খানের ভক্ত, মিঠুন চক্রবর্তীর ভক্ত, বসে পেচ্ছাপ করতে পারে না, হাতে গায়ে ট্যাটু, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। যেখানটা বসবে সেখানটায় পুচ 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 পুচ, 12 বছর আর ঘাস জন্মাবে না, দাঁত জিভ ঠোঁট সব এক করে ফেলেছে, চেনা যায় না। গাল হাঁ করতে বললে এদিক দিয়ে রক্ত বেরিয়ে যাবে, হাঁ কর হাঁ করতে পারে না। ভাত খায় ছোট ছোট করে, ছোট ছোট মুঠো মুঠো করে ভাত খায়। হুজুর যদি তকবীর দেয়, আল্লাহু আকবার আস্তে করে বলে। আপনাদের দিকে এসব ছেলেপুলে একটু কম আছে, ভালো চলছে ধান্দা, খাচ্ছে রজনীগন্ধা, কারবারে অশান্তি চালাচ্ছে শান্তি, মন করবে কমল, খাচ্ছে ওরা বিমল, আছে না নাই? হ্যাঁ, শাহরুখ খানের ভক্ত। যেখানে ট্যাঙ্কের পানি ফুল হবে সেখানে ক্লিয়ার করতে বেরিয়ে যাবে। পবিত্র পাক হওয়ার কোন চেষ্টা ওদের নাই, লজ্জা শরম হায়া বলে কিছু নাই। মুসলমানের ছেলে, নবী বলছেন বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পবিত্র না হওয়ার কারণে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে পেচ্ছাপ করলে পেচ্ছাপের মধ্যে জীবাণু থাকতে পারে, আর যদি শরীরে পোশাকে লাগে সেই জীবাণু থেকে শরীরে অসুস্থতা আসতে পারে। তাই পেচ্ছাপ করে পবিত্র হওয়া উচিত। নবী যা বলেছেন ঠিক বলেছেন। শুধু তাই নয়, বসে পেচ্ছাপ করলে আমাদের শরীরের প্রেসারটা ইউরিনাল ড্রামের উপর চাপ পড়ে, এর ফলে স্মুথলি স্মুথলি ভাই আমার ইউরিনটা ক্লিয়ার হয়ে যায়। আর যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করা হয়, মেবি হতে পারে কয়েক ফোঁটা ইউরিন ক্লিয়ার না হয়ে ইউরিনাল ড্রামে থাকতে পারে, যেটা দীর্ঘদিন ধরে থাকার কারণে মেবি হতে পারে সেই ইউরিনাল ড্রামে ইউরিন জমতে জমতে সেটাই তো স্টোনে পরিণত হয়। নবী বলেছেন বসে পেচ্ছাপ করতে, পবিত্র হতে, এটা বিজ্ঞান সম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যা বলেছেন।